সকল শাখা ব্যবস্থাপকদের সততা, নিষ্ঠা এবং সর্বোত্তম গ্রাহক সেবা প্রদানের মাধ্যমে ব্যাংকের সার্বিক কার্যক্রমে কিভাবে কাঙ্ক্ষিত ফলাফল অর্জন করা যায় সে বিষয়ে সুস্পষ্ট কর্মপরিকল্পনা প্রদান করে বেসিক ব্যাংকের শাখা ব্যবস্থাপক সম্মেলন 2025 অনুষ্ঠিত হয়েছে। পুরোটা থাকছে রিপোর্টে।
রাষ্ট্রীয় মালিকানাধীন বেসিক ব্যাংক লিমিটেডের শাখা ব্যবস্থাপক সম্মেলন 2025 রাজধানীর বিয়াম মিলনায়তনে অনুষ্ঠিত হয়। ব্যাংকের চেয়ারম্যান হেলাল আহমেদ চৌধুরী প্রধান অতিথি হিসেবে সম্মেলনের উদ্বোধন করেন। ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক ও সিইও মোহাম্মদ কামরুজ্জামান খান অনুষ্ঠানে সভাপতিত্ব করেন। সম্মেলনে বিশেষ অতিথি ছিলেন ব্যাংকের পরিচালক ডক্টর নাহিদ হোসেন, ডক্টর মোহাম্মদ আব্দুল খালেক খান, বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ এম লতিফ ভূঁইয়া এবং মোহাম্মদ রফিকুল ইসলাম। এ সময় অন্যান্যের মধ্যে উপব্যবস্থাপনা পরিচালক আবু মোহাম্মদ মোফাজ্জল, মহাব্যবস্থাপক মোহাম্মদ ইসমাইল, মোহাম্মদ মমিনুল হক, মোহাম্মদ নাসির উদ্দিন, সুমিত রঞ্জন নাথ, মোহাম্মদ শফিউল আলম, মোহাম্মদ হাসান ইমাম, দুলন কান্তি চক্রবর্তী, মোহাম্মদ গোলাম সাইদ খান, মোহাম্মদ সাইদুর রহমান সোহেল, শাখা ও উপশাখা ব্যবস্থাপক, ব্যবস্থাপকগণ ও প্রধান কার্যালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। সম্মেলনে ব্যাংকের 2025 সালে ব্যাংকের নির্ধারিত লক্ষ্যমাত্রা অর্জনের বিভিন্ন কৌশল ও দিক নিয়ে আলোচনা করা হয়। সম্মেলনে সর্বোত্তম গ্রাহক সেবা নিশ্চিত করা, শ্রেণীকৃত ঋণ আদায়, নতুন ঋণ বিতরণ ও আমানত সংগ্রহ সহ ব্যাংকের অন্যান্য কর্মকৌশল সম্পর্কে ব্যবস্থাপকদের প্রয়োজনীয় দিক নির্দেশনা প্রদান করা হয়।
বেসিক ব্যাংকের স্লোগান হচ্ছে চেঞ্জ the mindset, এবং সেই পূর্বের সকল গ্লানি মুছে আমরা ফরওয়ার্ড লুকিং হিসেবে দেখতে চাই বেসিক ব্যাংক আগের যে অবস্থানে ছিল। এখানটার একটা very structured and very well governed bank ছিল। যাই হোক, আমরা সেই অবস্থানে আবার নিয়ে যাওয়ার জন্য আমাদের প্রত্যয় আছে। যদিও অনেক দুরূহ, যদিও অনেক বেশি অনিয়ম হয়েছে, যদিও এটা অনেক বেশি কষ্টসাধ্য, তারপরেও অসম্ভব নয়। এটাই আমাদের কাছে প্রত্যয়। আজকে আমরা পিছন না তাকিয়ে আগামী দিনের জন্য আমাদেরকে প্রস্তুতি নিতে হবে। সেই প্রস্তুতি অনেক বেশি নিতে হবে এই জন্য যে বিসিসিআইয়ের আদলে নিলে আশা করি যে এই ব্যাংক অচিরেই আবার ঘুরে দাঁড়াতে পারবে।